নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। থেকে আপনাদের পিএফ এর টাকা আপনারা এটিএম বা ইউপিআই এর মাধ্যমে তুলতে পারবেন। জুন মাস থেকে আপনাদের এই নতুন নিয়ম চালু হচ্ছে। এই সুবিধা কারা কারা পেতে চলেছেন, কীভাবে পাবেন, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এর সাথে এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এখন এখানে আপনাদের বলা হয়েছে পিএফ জুন থেকেই আপনাদের এটিএম বা আপনাদের ইউপিআই দিয়ে তোলা যাবে পিএফ এর টাকা। সর্বাধিক কত তুলতে পারবেন? মে মাসের শেষ ভাগ বা আপনাদের জুন মাসের শুরু থেকেই প্রভিডেন্ট ফান্ডের টাকা অর্থাৎ ইউপিআই ও এটিএম থেকে তোলা যাবে। যেটা আপনাদের অনলাইন থেকে ক্লেম করে টাকাটা পাওয়া যেত, সেটা এবার আপনারা সরাসরি ইউপিআই এবং এটিএমের মাধ্যমে তুলতে পারবেন। সরাসরি ইউপিআই অ্যাপ থেকেই পিএফ এর অ্যাকাউন্টে ব্যালেন্স দেখা যাবে। পিএফ গ্রাহকদের জন্য বড় খবর, বদলে বদলে আছে পিএফ এর নিয়ম। এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন আনতে চলেছে যুগান্তরকারী এক নতুন সিস্টেম। এবার ইউপিআই মাধ্যমে তোলা যাবে প্রভিডেন্ট ফান্ডের টাকা। কত টাকা তোলা যাবে পিএফ এর অ্যাকাউন্ট থেকে তাও জানালেন শ্রম মন্ত্রকের সচিব। National Payment Corporation of India সুপারিশ সম্মতি দিয়েছে শ্রম মন্ত্রক। আগামী জুন মাস থেকে ইউপিআই এর নতুন সিস্টেম বা ব্যবস্থা চালু হতে চলেছে। জুন মাস থেকেই ইউপিআই এবং এটিএম এর মাধ্যমে প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলতে পারবেন আপনারা। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে শ্রম মন্ত্রকের সেক্রেটারি সুমিতা দাওরা বলেন যে চলতি বছরে মে মাসের শেষ ভাগ বা জুন মাসের শুরু থেকেই প্রভিডেন্ট ফান্ডের টাকা ইউপিআই ও এটিএম থেকে তোলা যাবে। সরাসরি ইউপিআই অ্যাপ থেকেই পিএফ অ্যাকাউন্টে ব্যালেন্স দেখা যাবে। তিনি আরও জানান, অটোমেটেড সিস্টেমের মাধ্যমে পিএফ এর গ্রাহকদের তৎক্ষণাৎ এক লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রাহকরা চাইলে অন্য ব্যাংকেও পিএফ এর ফান্ড ট্রান্সফার করা যাবে। ক্লেম প্রসেসিংয়ের সময়ও কমিয়ে দেওয়া হয়েছে। এবার পিএফ এর টাকা তোলার আবেদন করলে মাত্র তিন দিনের মধ্যে তা অ্যাপ্রুভেল হয়ে যাবে। বর্তমানে পঁচানব্বই শতাংশ ক্লেমই অটো অটোমেটেড হয়ে গেছে। আগামী দিনে এই প্রক্রিয়া আরও সহজ করা হবে। শ্রম মন্ত্রকের সেক্রেটারি জানান, গ্রাহকদের আরও সুবিধার জন্যই এই ব্যবস্থা করা হচ্ছে। এবার থেকে পিএফ গ্রাহকরা সহজেই বাড়ি তৈরি, উচ্চশিক্ষা ও বিয়ের জন্য টাকা তুলতে পারবেন। শুধুমাত্র পিএফ এর সক্রিয় গ্রাহকরাই নয়, পেনশনভোগীদেরও জন্যও সুখবর রয়েছে। গত ডিসেম্বর থেকে আঠাশ লক্ষ পেনশনভোগী যে কোনো ব্যাংকের ব্রাঞ্চ থেকে টাকা তুলতে পারবেন। এতে তাদের ব্যাপক সুবিধা হয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সাড়ে সাত কোটিরও বেশি সক্রিয় গ্রাহক রয়েছে পিএফের। প্রতি মাসে নতুন করে দশ থেকে বারো লক্ষ সদস্য যোগ যোগ হচ্ছে তাতে। তো আপনাদের মধ্যে যারা যারা পিএফের থেকে টাকা তুলতে চান বা পিএফের থেকে টাকা তোলেন, সেক্ষেত্রে আপনাদের কি হয়, পিএফে টাকা তুলতে গেলে কিন্তু আপনাদের অনলাইনে ক্লেম করার প্রসেসিং ছিল আগে, এবং সেটার সময় আপনাদের লাগতো আপনাদের চার থেকে পাঁচ দিন। এবার কিন্তু সেই পিএফের টাকা নিয়ম কিন্তু সরাসরি আপনাদের ইউপিআই অ্যাপ বা আপনাদের যে এটিএমের মাধ্যমে আপনি টাকা তোলেন সেরকম কিন্তু সিস্টেম হতে চলেছে। তাতে আপনাদের দু থেকে আপনাদের একদিন মতো টাইম লাগতে পারে। এর মধ্যে সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা আপনারা ট্রান্সফার করে নিতে পারবেন। তো এটা কিন্তু আপনাদের মে জুন করে আপনাদের শুরু হচ্ছে এই নতুন নিয়ম।
পরবর্তীকালে আপনাদের এই পিএফ এর টাকা নিয়ে আরও যদি আপডেট আসে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত ডিটেলসে জানিয়ে দেবো। ভিডিওটিকে অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। অবশেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।